সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। রুই মাছ তো আমরা বিভিন্নভাবে তৈরি করে খাই, বিভিন্ন সবজি দিয়ে রুই মাছের ঝোল, মশলা রুই। আজকে আমি তৈরি করব বেগুন আলু দিয়ে রুই মাছের একটি হালকা পাতলা ঝোল। এটা কিন্তু আমরা প্রায়শই খেয়ে থাকি। তার জন্য প্রথমে এখানে কতগুলো রুই মাছের টুকরো নিয়েছি। মাছগুলোকে বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের গায়ে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। মাছের এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে অপর পিঠও ভেজে নিচ্ছি। একটু ভালো করে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে নামিয়ে রাখবো। মাছ ভেজে যে তেল বেঁচেছিল সেই তেলের মধ্যেই একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এবার আলুকে এমন টুকরো করে কেটে নিয়েছি, আলু দিয়ে দিলাম। আলুটাকে প্রথমে দু মিনিট একটু ভেজে নিতে হবে। আলুটাকে দু মিনিট ভেজে নিয়েছি। এবার দুটো বেগুন এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, বেগুনটাকেও দিয়ে দিলাম। আলু আর বেগুনকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। লবণটাকে আলু আর বেগুনের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে দেব। এবার আরও ভালো করে আলু বেগুনটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটি টমেটোকে চার টুকরো করে নিয়েছি, সেই টমেটো টুকরো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা জিরে বাটা, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। যে বাটিতে মশলা নিয়েছিলাম সেই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। মশলাগুলোকে দিয়েও একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। ঝোল দিয়ে নেওয়ার পর সব কিছুকে আবারও বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোল বেশ ভালোভাবে ফুটে উঠেছে। দেখুন আলুটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়েও ঝোলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব।
আরও কিছুক্ষণ সময় নিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। এটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। খেতে তো অসাধারণ হয়। এভাবে হালকা পাতলা rui macher jhol খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার অবশ্যই তৈরি করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই এভাবে খাবেন। তবে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।